আমি আবারও একটা কথা বলতেছি ভাই, প্লিজ দেখেন, মা বাবা এমন একটা জিনিস, আসলে আমরা থাকতে মূল্য দিই না। কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মূল্য দাও বৎস। দেখেন, যেদিন বাপ মা চলে যাবে সেদিন হয়তো আফসোস করবেন। বাবা এমন একটা জিনিস, বাবা আর মা। দেখেন ভাই, একটা সময় আমরা বাপ মা হব, কিন্তু বাপ মাকে কষ্ট দেন না ভাই, প্লিজ। বাপ মাকে কষ্ট দেন না, বাপ মাকে কষ্ট দেন না ভাই, প্লিজ। বাপ মা এমন একটা জিনিস, আপনার চোখটা বুজে নিজেকে একটু প্রশ্ন করেন যে বাবা মা কি জিনিস? আরে মেয়ারা তো হীরা, এরা হীরা, এরা হীরার চেয়েও দামি, এরা হীরার চেয়েও দামি বাপ মা। আপনি বাপ মাকে একটু ভালোবাসেন, দেখেন তারা যে কতটা খুশি হবে <laughs> বলার মতন না। আপনি বাপ মাকে ভালোবাসেন, যেদিন থাকবে না বাপ মা সেদিন বুঝবেন বাপ মা কি জিনিস ভাই। সেদিন অনেক চোখের পানি ফেললেও বাপ মাকে আর পাবেন না। বাপ মা এমন একটা জিনিস, ভালোবাসেন বাপ মাকে, ভালোবাসেন, ভালোবাসেন ভাই।